নমস্কার ফেসবুককে নমস্কার, মেটাকে নমস্কার। শুভ সকালের শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। আমি একটা কথা বলতে চাই, তোমরা ফেসবুকে কাজ করছো, কিন্তু অনেক কিছু নিয়ম আছে, সেগুলো আমরা হয়তো বুঝতে পারি না, সেগুলো মেনে কাজ করো, একদিন সফলতা পাবে। আমি যেমন দুনিয়া ছবি ছেড়ে যেতাম, এখনও বুঝি, তবু আমার ভালো লাগে যেন ছবি ছাড়তে। তোমরা এমনভাবে কাজ করবে, একদিন সফলতা পাবেই পাবে পাবে। সব জিনিসের ধৈর্য ধরতে হয়, ধৈর্য না ধরলে হয় না। সকালে একটা ভিডিও আমার কাছে লাইভ ভিডিও এলো, আমি সেটাও কাছে ঢুকলাম, অনেকে ঢুকেছে, সেটাও দেখবে শেয়ার করেছি, সেখানেও তোমরা ঢুকবে। বাইরের লোকেরা ভিডিওটা বানিয়েছে, খুব সুন্দর। আমি ইংলিশ অত জানি না, ছাতার মাথা যা হোক করে দিলাম। কয়েকটা কমেন্ট দেখলাম, সবাই করেছে, কমেন্টটা আমিও করে এলাম। সকালে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কাছে চোখের সামনে চলে এলো, ঢুকে গেলাম। তোমরা পারলে ঢুকবে। তোমাদের কাছে আমার অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা। আমি আমরা সকাল থেকে উঠে কী করি বলতো? ঘুম থেকে উঠে ফেসবুকের কাজ করি, তারপরে সংসারের কাজ। কখনো এই সংসারের কাজটা আগে ভাবি না, আগে ফেসবুকের কাজটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ করে যায়, তাই না বন্ধুরা? তোমরা কি আমার মতো করো? ঘুম থেকে তো আটটাও বেজে যায়, আমার গোপালকে ওঠাতে কখন নটাও বেজে যায়, দশটা বেজে যায়। গোপাল আবার সকালে উঠতে চায় না, ঘুমিয়ে থাকতে ভালোবাসে দাদার মতো, তাই ঘুমাক। এখন আমি কাজ সেরে নিই, অনেক কাজ পড়ে আছে। একটু চা খেয়ে নিই, আজকে চা চা মনে হচ্ছে। সকালে চাটা একটু স্পেশাল চা হলে ভালো হয়, কিন্তু বুড়ো আমার লাল চা করে চলে যায়। লাল চাটা রেখে দিয়ে পরে খাবো, একটু দুধ চা বানিয়ে নিই, খেয়ে তারপরে আমি অন্য কাজ করব। সংসার যাবতীয় গাছ পুজো বা গ্যাস সব আছে, বাগিয়ে নিই, তারপর তোমার সাথে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। লাইক কমেন্ট শেয়ার করবে, একটু কমেন্ট করবে কেমন হয়েছে বলবে। হয়তো আর পাঁচজনের মতো আমি ভালো করতে পারি না, কিন্তু করার চেষ্টা করি বা সবার পাশে থাকার চেষ্টা করি। কেউ হয়তো মানুষ আমাকে চিনতে পারে না, বুঝতে পারে না, কিন্তু আমি কতটা ভালো সেটা পরে বুঝতে পারবে। আমি সবারই পাশে থাকতে চাই। সঞ্জয় ভাই সবসময় পাশে আছে, মান্না ভাইও আছে, সাথী বোনও আছে, কিন্তু সঞ্জয় সঞ্জয় ভাই আমার অ্যাক্টিভ সব সময়। এই টাইমে যদি লাইভ করো, ওই টাইমে করে ঢুকতে পারবো, একটা কাজ কাজের সূত্রে থাকে তো। তবু আমাকে অনেকটা কেয়ার করে, অনেকটা দেখে, অনেকটা ভালোবাসে। আর সত্যি আমিও ওকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি ভাইয়ের মতন। ভাই ভাই হয়, রক্তের সম্পর্ক ভাই হলে যে তার সম্পর্ক নয়। এই যে এই যে ভাইগুলি আমার আছে ফেসবুকে, প্রত্যেকটা ভাই বোন দিয়ে সবাই ভালো, প্রত্যেকটা ভালো। মান্না ভাই তো ভালো আছেই, তো তুলনা নাকি সঞ্জয় ভাই তার চেয়ে আমার অনেকটা কাছের বললেই চলে। বেশ, পরে আসছি, টাটা, বাই বাই। অনেক কথা বলে ফেললাম, কোনোটা খারাপ কথা কিছু বলে থাকলে ক্ষমা করে দিও বন্ধুরা। কেমন আসি, জয় গুরু।